ঘটেছিল অনেক কাণ্ড, সেই মুগ্ধরই দেখা মিলল লন্ডনে। শুধু মুগ্ধ নয়, জীবিত রূপে ফিরেছে অনেক মুগ্ধর মতো আরো অনেক ছাত্র সমন্বয়ক। বিষয়টি প্রকাশে এক পর্যায়ে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয় সমন্বয়কদের মাঝে।
অর্থাৎ অনেকেই প্রশ্ন তুলেছে মীর মুগ্ধ হয়তো মারা যায়নি। এর পিছনে মূল কারণটা বা মূল যুক্তিটা তারা দেখাচ্ছে মুগ্ধের কবরে কেউ তো ফুল দিতে যায়নি বা মুগ্ধের কবর কেউ জিয়ারত করতে যায়নি।
ভাইরাল হয় মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ স্নিগ্ধ একজনই ছিল। অনেক নেটিজেন দাবি করছেন স্নিগ্ধই মুগ্ধ ছিল, কিন্তু হঠাৎ কেন এমন বলছেন তারা? কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত আঠারো জুলাই রাজধানীর উত্তরার আজমপুরে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মুগ্ধ। কিন্তু
সম্প্রতি মীর মুগ্ধ নামে কেউ মারা যায়নি কিংবা মুগ্ধ এবং স্নিগ্ধ একই ব্যক্তি দাবি করে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে।
যে মুগ্ধকে নিয়ে ঘটেছিল অনেক কাণ্ড, সেই মুগ্ধরই দেখা মিলল লন্ডনে। শুধু মুগ্ধ নয়, জীবিত রূপে ফিরেছে অনেক মুগ্ধর মতো আরো অনেক ছাত্র সমন্বয়ক। বিষয়টি প্রকাশে এক পর্যায়ে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয় সমন্বয়কদের মাঝে।
আহত হয়ে থাকে সে কিভাবে বিজয় মিছিল করে পাঁচ তারিখে? এই যে তার ছবি, এই যে দেখেন ছত্রিশ জুলাই, সে পাঁচ তারিখ কিভাবে বিজয় মিছিলে যায় সে যদি আহত হয়ে থাকে, সে যদি আহত হয়ে থাকে কিভাবে?
আমার মৃত সাজাইয়া দেয়, আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমার মৃত সাজাইছে, সাজাইয়া লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেলো। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপর একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসি। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি। আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে।
মীর মুগ্ধের মৃত্যু নিয়ে অর্থাৎ অনেকেই প্রশ্ন তুলেছে মীর মুগ্ধ হয়তো মারা যায়নি। এর পিছনে মূল কারণটা বা মূল যুক্তিটা তারা দেখাচ্ছে মুগ্ধের কবরে কেউ তো ফুল দিতে যায়নি বা মুগ্ধের কবর কেউ জিয়ারত করতে যায়নি। তাছাড়া মুগ্ধের পরিবার তার তার হারানোর জন্য বা তার মৃত্যুর জন্য কোনো মামলাও করেনি। তো এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি আলোচিত হচ্ছে বিষয়টি। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রশ্নটি উঠেছে এটা নিয়ে, সেটা হচ্ছে মীর মুগ্ধকে কেউ কি মৃত অবস্থায় দেখেছেন? মীর মুগ্ধের লাশ কি কেউ দেখেছেন? মুগ্ধের কবর কি কেউ জিয়ারত করেছেন বা কেউ তার কবর রাত রাত জিয়ারত করেছেন? এমন কোনো ছবি বা ভিডিও দেখেছেন? তারপর লিখেছে মুগ্ধের মৃতদেহে তার পরিবার কোনো মামলা করলো না। অর্থাৎ যারা বলছে যে মুগ্ধ মারা যায়নি তাদের অভিযোগটা হচ্ছে এগুলা যে মুগ্ধের মৃত্যুতে তার পরিবার কোনো মামলা করলো না, তার মৃতদেহ কোথায় বা কোন হাসপাতালে ছিল, মুগ্ধের ময়নাতদন্ত রিপোর্টটা কোথায়, মুগ্ধ মিছিলের মাঝখানে ছিল, পানি দিচ্ছিলেন তাই না? মিছিলের মাঝে অন্য কাউকে না স্পর্শ করে দূর থেকে শুধুমাত্র নির্দিষ্ট কাউকে গুলি করা সম্ভব? আর যদি স্নাইপ করতে হলে এত মানুষের মাঝ থেকে ক্রমাগত চলমান একজনকে স্নাইপ করার ক্ষমতা পৃথিবীর সব থেকে সফল পেশাদার ও কিংবদন্তি মিস্টার জ্যাকেলের পক্ষেও অসম্ভব। তো এটাই তাদের প্রশ্ন যে এছাড়া স্নিগ্ধ ও মুগ্ধ যমজ ভাই, তাদের কোন ছবিতে কোনো ছবিতে একসাথে দেখা যায়নি বা কোনো ছবি নেই, কেউ দেখাতে পারবেন না বলে মনে হয় না। মুগ্ধের ভাই স্নিগ্ধ এগুলো তো সবাই বলছে, কিন্তু স্নিগ্ধের আগের কোনো ফেসবুক আইডি নেই। আসলে মুগ্ধ বা স্নিগ্ধ নামে কোনো যমজ ভাই ছিল না, স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধই স্নিগ্ধ। তো আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু এই যে লেখাটা, এই লেখাটাই মূলত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো এই বিষয়টা হয়তো কেউ একজন এই বিষয়টি প্রথমে লিখেছে, তারপরে কিন্তু এই নিয়ে অনেক গুঞ্জন উঠেছে। তো আসলে বাংলাদেশে কিন্তু এই যে বিষয়গুলো, বাংলাদেশে এই যে গুজবের যে বিষয়গুলো আছে, এবং বাংলাদেশে আসলে সবকিছু সম্ভব, একটা মৃত মানুষকে জীবিত বানানো সম্ভব বা জীবিত মানুষকেও মৃত বানিয়ে ফেলা সম্ভব। এবং আমরা যে কোন পর্যায়ে চলে গেছি এই প্রোপাগান্ডা নিয়ে, এটা অনেকটা আমরা শিল্পের পর্যায়ে নিয়ে গেছি। তো আসলেই মীর মুগ্ধ মারা গেছে কিনা বা তার মৃত্যু হয়েছে এরকম নিশ্চয়তা আসলে কি আছে, কি প্রমাণ আছে? স্নিগ্ধ এবং মুগ্ধ তারা যে তারা যে দুই ভাই, বা স্নিগ্ধই মুগ্ধ না, অর্থাৎ যেটা সবার অভিযোগ সেটা হচ্ছে মুগ্ধ নামে আসলে কারো কোনো অস্তিত্বই নেই, বরং স্নিগ্ধ যে তার যমজ ভাই হিসেবে স্নিগ্ধ পরিচিত, সেই স্নিগ্ধই হচ্ছে মুগ্ধ, এটাই কিন্তু সবার অভিযোগ। এবং সবাই কিন্তু এটাও প্রশ্ন করেছে যে কেন মামলা হয়নি, কেন হচ্ছে যে দুই ভাইয়ের কোনো ছবি নেই বা দুই ভাইয়ের ফেসবুক আইডিটা তো ভিন্ন হওয়ার কথা। আসলে এই বিষয়গুলো কিন্তু আপনারা পর্যালোচনা করলেই আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা কিন্তু উত্তর পাবেন। এবং মীর মুগ্ধের যে মামলাটা করেনি এটাও ঠিক আছে, এবং তাদের কবর, তার কবরে জিয়ারত করার কোনো খুব একটা ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাইনি, বা সবাই কিন্তু অ্যাটেনশন দিচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে আবু সাইদ। অর্থাৎ প্রত্যেকের যারা যারা এই এই আন্দোলনের সুবিধাভোগী এবং সুবিধা নিয়েছেন তাদের প্রত্যেকেরই কিন্তু প্রথম টার্গেট হচ্ছে যে আবু সাইদের কবরে যাওয়া, এবং তারা মূলত মোটামুটি ওটাকেই টার্গেট করে। কিন্তু মুগ্ধের বিষয়টা কিন্তু তারা আবু সাইদের তুলনায় গৌণ, যার কারণে আবু সাইদ প্রাধান্য পায়, মুগ্ধ প্রাধান্য পায় না। কিন্তু বিভিন্ন প্রমাণ রয়েছে এই সমস্ত বিষয় রয়েছে, যেমন হচ্ছে আবু মুগ্ধ ছিল হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের বিবিএ করেছে সম্ভবত, খুলনা বিশ্ববিদ্যালয় থেকে সে অনার্স শেষ করে, তারপর হচ্ছে বিওপি, যেটা Bangladesh university of professional, B U P থেকে সে ওই সময় মাস্টার্স করতেছিল, এবং তার পকেটে দেখবেন, তার কাছেও দেখবেন যে বিওপির এই আইডি কার্ডটা ছিল। তো এখানে প্রকৃত সত্য তথ্য হচ্ছে মীর মুগ্ধ এবং স্নিগ্ধ তারা হচ্ছে দুই ভাই, এবং তাদের অসংখ্য ভিডিও রয়েছে, তাদের অসংখ্য ছবি রয়েছে, এবং তাদের আলাদা আলাদা ফেসবুক আইডি, তাদের ফেসবুক আইডি একই না। এবং সবচেয়ে বড় যে সত্য বিষয় হচ্ছে তার কবরও রয়েছে এবং তার মৃত্যু হয়েছে যে লাশেরও ভিডিও আছে, ছবি আছে। অর্থাৎ আসলে মানুষের মৃত্যু নিয়ে আমরা গুজব না ছড়াই। এবং এটা ঠিক যে আমরা ইতিমধ্যে অনেকেই দেখছি, অনেকেই আগে মারা গেছে বলে প্রচার হয়েছে, কিন্তু আমরা দেখছি যে না, আসলে ওরা মারা যায়নি। আবার এখন শুনলাম যে আগে মারা গেছে, এখন অনেকে আবার নাকি ফেরত আসতেছে, জীবিত হিসেবে পরিচয় দিচ্ছে। তো এই সমস্ত কারণে কিন্তু এই বিষয়টা কিন্তু ঘটেছে যে মীর মুগ্ধের যে মৃত্যুর যে নিয়ে যে গুজবটা, হঠাৎ করে যে গুজবটা এবং এত বেশি ভাইরাল যে সবাই আসলে এই বিষয়টি নিয়ে আগ্রহ যে এটা কি, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা দুই ভাই এবং তাদের সব রকমের ডকুমেন্টস ডকুমেন্টস আছে, তাদের সব ছবি আছে, তাদের আলাদা আইডি আছে। এবং মুগ্ধ তো খুলনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া একটা স্টুডেন্ট এবং সে মারা গেছে। তো এটা আসলে সেটা গুজব রাখার বা গোপন রাখার কিছু নেই এখানে। তাছাড়া মুগ্ধের বাড়িতে হচ্ছে সাবেক শিক্ষামন্ত্রী যে নওফেল, তিনিও মুগ্ধের বাড়িতে গেছেন, সহমর্মিতা জানিয়েছেন, এবং সেটা কিন্তু সেই আঠারো জুলাইয়ের ঘটনা, আওয়ামী লীগ শাসনামল থেকেই। তো এই ধরনের একটা ফেক কিছু হচ্ছে যে তারা হচ্ছে যে আওয়ামী লীগের শাসনামলে করবে, এটা কোনোদিনই সম্ভব না। তাছাড়া প্রকৃত তথ্য হচ্ছে এটা যে এটা যেই একটা তুলছে, একটা গুজব তুলছে, এবং প্রত্যেকে কিন্তু ওই যে তিলে কান নিচে কানের পেছনে দৌড়ানোর মতো আমাদের অবস্থা হয়েছে এটা। তো
গত বিশ নভেম্বর রাতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ স্নিগ্ধ একজনই ছিল। অনেক নেটিজেন দাবি করছেন স্নিগ্ধই মুগ্ধ ছিল, কিন্তু হঠাৎ কেন এমন বলছেন তারা? কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত আঠারো জুলাই রাজধানীর উত্তরার আজমপুরে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মুগ্ধ। কিন্তু এতদিন পর হঠাৎ কেন তার মৃত্যু নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে ফেসবুকে? আসলেই কি মুগ্ধ মারা যায়নি? এখন জানবো এর রহস্য।
মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বললেন, ভাই বললেন, সবই ও ছিল।
বিশ নভেম্বর রাতে কিছু পেজ সহ অনেক নেটিজেন পোস্ট করতে শুরু করেন, ব্রেকিং নিউজ, মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ নামে কেউ ছিলই না, মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই নয়, মুগ্ধই স্নিগ্ধ ছিল, মানুষ একজনই। আর এরপরেই নেটিজেনদের মাঝে কৌতূহলের সৃষ্টি হয়, এমনটা কেন বলছেন তারা।
আমার ভাই আসলে সেবা দিতে দিতে আমার জন্য লাখ লাখ মা বোন ভাই এবং বাবা রেখে গেছে।
ঘটনার সূত্রপাত ঘটে মুগ্ধর যমজ ভাই স্নিগ্ধের ইতালি ভ্রমণের পোস্ট নিয়ে। সেই পোস্টে কিছু নেটিজেন কমেন্ট করেন, মুগ্ধ ভাইয়ের রক্তের দাগ শুকানোর আগেই বিদেশ সফর দিতে বের হয়ে গেলেন। তবে ইতালি ভ্রমণ বিষয়ে তাদের বড় ভাই মীর মাহমুদুর রহমান বিষয়টি খোলাসা করেন। তিনি জানান, মীর স্নিগ্ধর জুলাইয়ের তিন তারিখে ইতালিয়ান এম্বাসিতে উচ্চতর শিক্ষার জন্য ফুল ফান্ডেড স্কলারশিপের অফার লেটার সহ তার পাসপোর্ট এবং সকল কাগজপত্র জমা দেওয়া ছিল, যা সম্পূর্ণ।